জীবনটা অনেক কষ্টের। নাম আমার
লেবু একটা, পেঁয়াজ দুইটা করে লো, পেঁয়াজ বেশি আছে। লেবু একটা করে লো।
কর, কর, ধর। এই ধর।
এই, সুমন, একটু এদিকে সাফ করো, একটু তুমি।
ভিডিও করবেন।
আরে খারাপ কথা কইতাম না, ভালা কথা কমু। আরে ভালা কথা কমু, এই যে আমরা মুরগা। নাম হইছে মিন্টা ভাই। মিন্টা ভাই সেলুনে কাজ করে।
পলাশ দা।
না, মিন্টা ভাই সেলুনে কাজ করে ঢাকা নারিন্দা। এর নাম আশিস ভাই। সেলুনে কাজ করে ঢাকা পাটক্ষেতে। এটা হইছে আমরা পলাশ ভাই। বাড়ি বামুনবেড়া, কাজ করে উত্তরা বনানী।
লেবু দেন না রে?
এই যে আমরা আশিস, এই যে আমরা ইয়া বাপু ভাই, বাড়ি সে বামুনবেড়া, কাম করে আড়াখেতে। এটা আমরা দিলীপ বাইকনা, বাইকনা লাগে, বাড়ি সে ঢাকা, বাড়ি ঢাকা, কিন্তু থাকে এখন বর্তমানে ইয়ার নারিন্দা। এটা হইছে আমরা ইয়া ভাই, কৃষ্ণ ভাই, কৃষ্ণ বাড়ি হইছে কুমিল্লা, কৃষ্ণ থাকে ইয়ার নারিন্দা। আর আমি সে সুমন ভাই, আমি সুমন ভাই, আমি থাকি ঢাকা নারিন্দা। এটা হইছে আমরা ইয়া ভাই, এটা হইছে আমরার কি ভাই জানি, কৃষ্ণ ভাই, জুটুন ভাই, থাকে নারিন্দা, বাড়ি বামনবেড়া। আর হের নাম হইছে কি ভাই জানেন নি? বাংলাদেশ ভাই। দেখছেন, খাবার অনেক বন্ধ করে দিতেছে, অনেক খুশি, অনেক ফেভারিট। এ ঠ্যাং দি আপনার, এ ঠ্যাং দিও না রে।
ঠ্যাং দিও না।
ঠ্যাং আপনার, ঠ্যাং কি পাইতো না? ঠ্যাং আর আশিস ভাই আমরা পামু।
আরে ওই যে একটা বাড়ি।
মিন্টু দা।
আশিস ভাই, তোমার বউর সাথে থাকছি দেখিয়া।
এই চেয়ারটা দিয়ে আমার বড় দরকার ছিল।